আজকে কেন্দ্রীয় টিম আসছে, আজকে কেন্দ্রীয় টিমকে দিনহাটার পক্ষ থেকে আমরা উপহার দিলাম। এই যে ওদের মহিলা মোর্চার নেত্রীরা, তারা দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। এই ছবিটা যেন ওদের কেন্দ্রীয় নেতৃত্ব নিয়ে গিয়ে দিল্লিতে দেখায় যে আমাদের সাথে লোক থাকছে না।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। উদয়ন গুহ জিন্দাবাদ। বন্দে মাতরম। আজকের যোগদান কর্মসূচি সফল হলো। তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি। উদয়ন গুহ।
করলেন আহ, কি কারণে দল ছাড়লেন এবং আহ, কি বলবেন?
দেখুন, আমি কারো প্ররোচনায় বা কেউ আমাকে বাড়িতে হামলা করছে বা আমাকে জোর করছে বা ফোর্স করছে যে তুমি বিজেপি ছেড়ে টিএমসিতে যোগদান করো, এটা আমাকে কেউ করেনি। এটা আমরা মহিলারা, আমরা আমাদের সিদ্ধান্ত আমরা নিয়েছি যে আমরা মহিলাদের হয়ে কাজ করতে চাই, মহিলাদের পাশে থাকতে চাই। তো যে দলে এসে আমরা মহিলাদের পাশে কাজ এর থেকে আর কি কাজ করতে পারবো, আমরা স্ব ইচ্ছায় আমরা আমাদের বিজেপি ছেড়ে আমরা টিএমসিতে আজকে যোগদান করলাম। আর আজকে থেকে আমাদের দল যেভাবে নির্দেশ দেবে, মন্ত্রী মহাশয় যেভাবে নির্দেশ দিবেন, ওনার গাইডলাইন দেখেই আমরা চলবো, ওইভাবেই কাজ করব, এতটুকুই বলবো। আর এর বেশি আর আজকে কিছু বলবো না, পরবর্তীতে যখন হবে তখন কথা আমি ছিলাম এক নং মণ্ডলের সহ সভানেত্রী আর ভিলেজ টু অঞ্চলের মহিলাদের দলনেত্রী ছিলাম আমি।
কি কি দায়িত্ব ছিলেন আপনি মহিলা মোর্চা? আজকে আহ, আপনার সাথে আরো কেউ পদাধিকারী জয়েন করেছেন না
হ্যাঁ আজকে আজকে মহা- মহিলা মোর্চার জেনারেল সেক্রেটারি আছেন কোথায় গেল? এই যে ইনি হচ্ছেন মহিলা মোর্চার আম, এক নম্বর মণ্ডলের জেনারেল সেক্রেটারি আর একজন আছেন সেক্রেটারি সেক্রেটারি আছেন ইনি মহিলা মোর্চার আর কি।
এই যে
এই তো।
উনি এক নং মন্ডলের আপনার নাম?
এক নং মণ্ডলের। হ্যাঁ। আমার নাম সোমা সিংহ। এর নাম
আমার নাম জয়া বর্মন।
আহ, যদি একটু বলেন।
হ্যাঁ, এরা আমি একটা কথা শুধু বলি যে এরকম বারবার বলার চেষ্টা হচ্ছে বিজেপির পক্ষ থেকে যে ভয় দেখিয়ে সন্ত্রাস করে আমরা নাকি ওদের লোকজনকে বাড়ির থেকে বের করে দিচ্ছি, জোর করে দলে নিচ্ছি, পঞ্চায়েতদের দলে নিচ্ছি। তা এটা আজকের এই যে যোগদান, এই যোগদানে মহিলারা মহিলা মোর্চার থেকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। কারও ওপর বিন্দু মাত্র কোন রকম ভয় দেখানো হয়েছে কিনা, সন্ত্রাস করা হয়েছে কিনা, বা কেউ বাড়িতে গিয়ে হুমকি দিয়েছে কিনা, এরাই নিজেদের মুখে বলবে। এরা স্বেচ্ছায় বিজেপি ছেড়ে বিজেপির এই কাণ্ড দেখে নেতারা সিকিউরিটি নিয়ে বাড়ি বসে থাকছেন আর কর্মীরা তারা অসহায় বোধ করছেন। কেউ কোথাও কিছু বলেনি, কিন্তু মানসিকভাবে তারা দুর্বল হয়ে গেছেন। তাদের পাশে যে নেতাদের দাঁড়ানো উচিত। আজকে শুভেন্দু অধিকারী বড় বড় লেকচার মেরে কুচবিহার থেকে এসে কুচবিহার থেকে চলে গেলেন।
তো একবারও তো কোনো কর্মীর বাড়িতে গিয়ে খোঁজ নেননি যে তোমরা কেমন আছো, কি আছে তোমার। আর আজকে বলছে যে সন্ত্রাস করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, আবার আজকে নাকি কেন্দ্রীয় টিম আসছে। তো সে কেন্দ্রীয় টিম এসে এদের বাড়িতে যান, গিয়ে জিজ্ঞাসা করুক যে তোমাদের ভয় দেখিয়ে তৃণমূলে নেওয়া হয়েছে কিনা। তা প্রত্যেকদিন ওদের নেতারা যখন আসছে তখন কিছু কিছু করে লোক, প্রচুর লোক লাইন দিয়ে আছে, আমরা সবাইকে নিচ্ছিও না। তা যারা আসছে এবং যারা ওদের নেতারা আসছেন সেদিন করেই লোক আরো বেশি করে আমাদের দলে যোগ দিচ্ছে। আজকে কেন্দ্রীয় টিম আসছে, আজকে কেন্দ্রীয় টিমকে দিনহাটার পক্ষ থেকে আমরা উপহার দিলাম। এই যে ওদের মহিলা মোর্চার নেত্রীরা, তারা দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। এই ছবিটা যেন ওদের কেন্দ্রীয় নেতৃত্ব নিয়ে গিয়ে দিল্লিতে দেখায় যে আমাদের সাথে লোক থাকছে না।